একটা সুন্দর সকাল সারা দিনকে সুন্দর করে। আর এই সুন্দর সকালে আমি একটা সুন্দর DIY ওয়াল ডেকোর বানিয়ে নিয়েছি। আমার একটা পুরনো moneyplant ছিল, যেটা জলে অনেক দিন ধরে হচ্ছিল। এই মানি প্ল্যান্টটাকে আমি সেরকম যত্ন না করলেও এর অনেক শিকড় গজিয়ে গিয়েছিল আর মানি প্ল্যান্টটাও অনেকটাই লম্বা হয়েছিল। তাই এই মানি প্ল্যান্টটাকে নতুনভাবে রূপ দেওয়ার জন্য আমি প্রথমে মানি প্ল্যান্টটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই। আর এখানে যেসব শিকড়গুলো ছিল সেই শিকড়গুলো আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে দিই। এই শিকড়গুলো কেটে পরিষ্কার করলেও এই গাছটা মরবে না, কারণ এর যে মেন রুটটা, শিকড়টা, সেটা আমি কাটিনি। আমার রাখা একটা পুরনো ব্যাগ ছিল, এই ব্যাগটা আমি ব্যবহার করি না। এই ব্যাগটাতে আমি ওয়াল ডেকোর হিসাবে এই ব্যাগটাকে ব্যবহার করব। এই ব্যাগটা ঝোলানোর জন্য আমি এখানে এই ধরনের ক্লিপগুলোকে নিয়েছি। আর যেহেতু আমি রেন্টাল একটা বাড়িতে থাকি, তার জন্য আমি যে যখন তখন এটা হোল্ড করতে পারবো না ওয়ালটা, তার জন্য আমি এই ক্লিপটা ব্যবহার করেছি। এই ক্লিপটাতে আমি খুব সহজে এই ব্যাগটাকে ঝুলিয়ে দিয়েছি। আর এই ব্যাগের মধ্যে আমি এই মানি প্ল্যান্টটাকে, যেটা হচ্ছে জলে ছিল, সেটাকে এইভাবে সেট করে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একদম 2 মিনিটে আমার একটা ওয়াল ডেকোর রেডি।